আজও তেমন কিছু হলো না। সারাদিন কাজ করলাম, কিন্তু মজুরি তো বাড়ছেই না। উল্টে যা দিত তাও কমিয়ে দিল। বাবুদের নাকি লাভ হচ্ছে না।
তোমার এমন অবস্থা দেখে আমারও মনটা ভেঙে যাচ্ছে গো। এভাবে কিভাবে চলবে আমাদের সংসার? ছোট ছেলেটাও বড় হচ্ছে গো, ওকে তো এবার স্কুলে ভর্তি করাতে হবে। সেখানেও তো একটা বড়সড় খরচের ব্যাপার আছে। কিভাবে যে করব আমরা?
জানি গো জানি, কিন্তু তুমি তো দেখছো এই গ্রামে কাজের যা অবস্থা, আমাদেরই তো কোনো রকমে চলছে। এরপর আর এসব করব কিভাবে? ছেলেকে দুবেলা খেতেও দিতে পারি না, তার উপর স্কুল, কি করে সম্ভব?
কোনোদিন খেতে পায়, কোনোদিন পায় না। ছেলে মেয়েকে ঠিকমতো খেতে দিতে পারছি না, তাতে আমারও কষ্ট হয় গো। কিন্তু তুমি এভাবে বলো না গো।
আমি যে কি করব কিছু বুঝতে পারছি না গো। গ্রামের পরিস্থিতি ভালো না, আর কাজের চাহিদাও কম। তবুও চেষ্টা করে যাচ্ছি, যদি কোনোভাবে আমাদের ভাগ্যের চাকা ঘোরে।
তোমার এই এত কষ্ট দেখলে আমারও যে দম বন্ধ হয়ে আসে। কবে যে আমরা একটু সুখের মুখ দেখতে পাবো কে জানে।
তুমি এভাবে কেঁদো না, সবার দিন সারা জীবন একরকম যায় না গো।
আর কতদিন এভাবে চলবে গো? দিন যায় দিন আসে, তবু আমাদের অভাব তো যায় না।
জানি না গো কিভাবে চলবে। সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটি, তবুও সংসারে সচ্ছলতা আসে না। আমার চেষ্টার তো কোনো ত্রুটি থাকে না।
তুমি চেষ্টা তো করছো, তবুও কিছুই হয় না। কখনো একবেলা খাই, কখনো একবেলা উপোস। ছেলেটাও খিদে পেটে শুয়ে থাকে। আমার যে এসব আর সহ্য হয় না। মা হয়ে এসব দেখতে আমি পারি না আর।
হ্যাঁ, জানি, কিন্তু গ্রামের সবাই তো একই সমস্যায় আছে। কাজ পেতেও এখন এত কষ্ট হয়। কাজের মজুরি তলানিতে এসে ঠেকেছে। হাড় ভাঙা খাটনি, আর মজুরি পাই ওইটুকু।
কতদিন আর চলবে এভাবে? আমাদের ছেলেটা তো বড় হচ্ছে, তার লেখাপড়া সবকিছুই থেমে যাচ্ছে। আমি অসুস্থ হয়ে পড়ে আছে, তার জন্য ওষুধ কিনতে পারছি না। এভাবে কেমন করে চলতে পারে?
জানি গো, কিন্তু আমি তো আর সত্যি কিছু করতে পারছি না গো। অনেক চেষ্টা করছি, কিন্তু সত্যি তো কিছু হচ্ছে না।